দেখো বিশেষ করে এই অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ, এই পুরো অঙ্কটা, এই অঙ্কটা কী কী পরীক্ষাতে এসছে তোমরা দেখে নাও। ডাব্লিউবিতে এসছে, কে মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশে, কেপি মানে কলকাতা পুলিশে, রেলওয়ে এক্সামে এসছে, এসএসসি সমস্ত পরীক্ষা এসছে, পিএসসি প্রত্যেকটা পরীক্ষা এসছে, মানে কেন্দ্র রাজ্য প্রত্যেকটা এক্সামে এই প্রশ্নটা কিন্তু আসা একটা প্রশ্ন। তবুও অনেকের সমস্যা হয়। তো আজকে তোমাদের যাদের যাদের সমস্যা হয় তারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, কি করে এই অঙ্কটাকে খুব অল্প সময় সমাধান করা যায় তোমাদেরকে আজকে বলে দিচ্ছি। দেখো এটার অ্যান্সার প্রথমেই আমি বলে রাখছি, এটার অ্যান্সার হচ্ছে কি অপশান বি, মানে √5। এবার এটা কেন হচ্ছে, কি করে হচ্ছে, যদি দেখার ইচ্ছা হয় প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের একটা বেটার কোয়ালিটিতে আজকে তোমাদেরকে সমাধানটা দিয়ে দিচ্ছি। দেখো এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে কত 7 আছে, আর এর ভেতরে যেটা আছে তার উপরে সমাধান হয়ে যায়। তুমি যদি তাড়াতাড়ি ক্যালকুলেশন বা তোমার যদি প্র্যাকটিস থাকে তাহলে দেখে দেখে অ্যান্সার মারতে পারবে। এটা মানে কি 10 মানে কি, 10 মানে হচ্ছে 5 গুণ কত 2, তাই না? এছাড়া কোনোভাবে কিছু সম্ভব নয়। তাহলে 5 দুগুণে কত 10। তাহলে আমি এটাকে এইভাবে লিখতেই পারবো যে আমাদের √5 ইন্টু কত √2, বুঝবে কিন্তু আমি শর্টকাটে মারছি। এবার এটাকে ভাঙাবে, মানে 7কে ভাঙানো যদি ভাঙাও তাহলে কি করতে পারবে বলো তো, 7কে 5 আর এদিকে প্লাস কত 2 আকারে করা যায়, বুঝবে কিন্তু। তাহলে সব থেকে বড় সংখ্যা এই দুটোর মধ্যে যদি থাকে সেটাই আমাদের 5, আমাদের সঠিক অ্যান্সার, রুট হিসেবে 5 অ্যান্সার। এবার কী করে হচ্ছে একটু দেখে নাও। এবার এটাকে একটু সাজাও, মানে সাজানো গোছানো কাজ করতে হবে। কীরকম দেখো, আমি বিষয়টা তাড়াহুড়ো করে এমন না, আমি তোমাদের তো অ্যান্সার বলেও দিলাম। এইবার এটা সঠিক লজিক কি সেটা একটু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটাতে। মানে আর এটা কিন্তু স্টার মারা কিন্তু প্রশ্ন, পরীক্ষা যে কোনো না কোনো না কোনো পরীক্ষা তোমরা পেয়ে যাবে এই অঙ্কটা, 100% গ্যারান্টি দিলাম। কোনো না কোনো পরীক্ষায় এই প্রশ্নটা তোমরা পেয়ে যাবে, এই প্রশ্নটা বা এই টাইপের বা same to same data change করে এই টাইপের প্রশ্নটা কিন্তু পরীক্ষা দিয়ে দেয়, দেবেও পাবেও, কোনো না কোনো এক্সাম তোমরা পেয়ে যাবে, 100% গ্যারান্টি। এবার দেখো ব্যাপারটা হচ্ছে এটা করবে কী করে, তাহলে আশা করি বিষয়টা তোমরা তো বুঝে গেলে। তাহলে তুমি একটা জিনিস ভালো করে খেয়াল করো, আমরা এটাকে একটু সাজাই, এইটুকুকে একটু সাজাবো বলতে কীরকম, এই যে দেখতে পাচ্ছি না এটা। আচ্ছা এর পাশাপাশি তোমাদের একটা জিনিস শিখিয়ে দিই, কী শেখাবো, যে তোমরা জানো তো যে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র জানো তো, সেটা কি হয়, A square plus B square plus plus হবে না, এখানে মাইনাস হবে যেহেতু মিডিলে মাইনাস রয়েছে, তাহলে মাইনাস 2ab। এই সূত্রটা তোমাদের কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। তার মানে কী হচ্ছে, আবারও তোমাদের এই সাইডে দেখি তাহলে তোমাদের অঙ্ক বোঝাতে সুবিধা হবে। তাহলে A square plus B square minus 2ab, বুঝতে পারলে? তা কার সূত্র এটা, এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র, বুঝতে পারছো? এবার এটা কেন লিখলাম, তারও এর সাথে রিলেটেড আছে বলে লিখলাম। কিছু কিছু সামান্য সামান্য সহজ সহজ সূত্র তোমাদের একটু মনে রাখলে যথেষ্ট। এবার এটাকে তুমি যদি একটু ভালো করে খেয়াল করো, রুটের মধ্যেই কিন্তু থাকবে, টোটালটাই রুটের মধ্যেই থাকছে। কীরকম, এই যে লিখলাম না 5 আর 2, 5 2কে 5 2 রাখতে গেলে টোটালে 7 মিলে রাখতে গেলে তাহলে একটা টেকনিক জিনিস তোমাকে অ্যাপ্লাই করতে হয়। কী টেকনিক অ্যাপ্লাই করতে হবে দেখো, যে A square minus B square মানে কি দেখো, মানে এ স্কোয়ার বুঝবে কিন্তু plus B square, এই যে দেখতে পাচ্ছ বি স্কোয়ার, বি স্কোয়ার মানে দুইয়ের, A square minus B square, A square plus B square minus two A B, two two এর জায়গায় থাকছে এ বি মানে এই দুটো, রুট 5 ইন্টু রুট 2। তাহলে সব কিছু একটা প্যাটার্নে চলে আসলো, সব কিছু সেম সেম থাকছে, কোনো কিছুই অসুবিধা নেই। ও ওয়ান সেকেন্ড, এখানে একটু ভুল হয়েছে আমার, কী করতে ভুল হয়েছে বলছি তোমাকে, ওয়ান সেকেন্ড। রুট দেওয়া দরকার ছিল, অবশ্যই রুট না দিলে তো সেম থাকবে না, রুটের উপরে স্কোয়ার দেওয়া দরকার ছিল, রুটের উপরে স্কোয়ার, তবে পাঁচ জিনিস পাঁচই থাকে, বুঝতে পারছো তো, মানে এরকম একটা ব্যাপার, পাঁচের যদি স্কোয়ার দিই রুটের মধ্যে, রুট পাঁচের যদি স্কোয়ার দিই তাহলে আলটিমেটলি পাঁচই দাঁড়ায়, সেম টু সেম দুইয়ের কেসে একই রকম হচ্ছে। তাহলে আমরা একটা জিনিস বুঝে নিতে পারলাম যে A square plus B square minus two A B, দেখো এটা এ দেখো বি, বি এর জায়গায় আমি কি বললাম তোমাদেরকে, আমি অত তাড়াহুড়ো করবো না, আস্তে ধীরে জিনিসটাকে বুঝিয়ে দেবো, বুঝতে সময় লাগুক কিন্তু তুমি যখন নিজে করবে তখন যেন সময় একদমই না লাগে, তার জন্য ডিটেলস আলোচনা করছি। এখানে আমাদের কী আছে দেখো তো, রুট টু আছে প্লাস আকারে, যে এটা লিখলাম এখানে। এইবার তুমি তো জানো যে এই টোটালটা মানে কিসের সূত্র, যে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র। তাহলে এখনও তুমি ভালো করে দেখো, আমি ভেঙে ভেঙে জিনিসটা বলে দিচ্ছি। তাহলে এই যে A square plus B square minus two A B সূত্র কি, যে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র। এবার এই জিনিসটা দুবার রয়েছে না, তাহলে দুটো থেকে একটা বেরিয়ে আসবে, দুটো থেকে একটা বেরিয়ে আসবে, রুটের থেকে একটা বেরিয়ে আসে জানো। তাহলে কি হচ্ছে, এখানে যেমন আছে তো থাকুক, এখানে যেমন আছে তো থাকুক। তাহলে এই একটা প্যাটার্ন, এই যে এই ব্র্যাকেটের মধ্যে root five minus root two total ব্র্যাকেটের মধ্যে দুটো রয়েছে, তাহলে একটা বেরিয়ে আসবে, স্কোয়ার মানে কি সেম দুটো আছে, তাহলে একটা বেরিয়ে আসবে রুটের থেকে, তাহলে সিঙ্গেল বেরিয়ে পড়লো রুট ফাইভ মাইনাস কত রুট টু। আমি ডিটেলসে আলোচনা করে দিলাম, এখানে মাইনাস এখানে প্লাস কেটে গেল, তাহলে পড়ে রইলো কি এ পড়ে রইলো, তাহলে এটাই আমাদের কি হচ্ছে অ্যান্সার হয়ে গেল। তাহলে তার ফার্স্টে তোমাদেরকে এর জন্যই বলেছিলাম যে বি অপশানটা মানে রুট ফাইভ আমাদের সঠিক অ্যান্সার। এইভাবে তোমাদেরকে তারা ধরো করে মানে সূত্র অবশ্যই ছোট্টখাট্ট জিনিসটা জানতে হবে। অনেকের সমস্যা হয় এই সেম টু সেম প্যাটার্নটা যে কোনো এক্সাম তোমাদের দিয়ে বসে, আর তোমাদের যাদের একটু অসুবিধা হয় তারা কিন্তু এই অঙ্কটা পারো না, তার জন্য তোমাদেরকে ডিটেলস আলোচনা করলাম একটা ভিডিওতে। এরকমই ভালো ভালো যে সমস্ত অঙ্কগুলো তোমাদের নিয়ে আসবে, প্লাস আমি আরও আনবো, বড় বড় ভিডিও আনবো, এর আগেও প্রচুর ভিডিও আছে, সমস্ত কিছু তোমরা জানতেও পারছো, দেখতেও পারছো, অসুবিধা নেই। তোমরা যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো এমন ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিডিওটা আজকে হলো, তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।